আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে চলছে ভয়ঙ্কর ষড়যন্ত্র। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার নেপথ্যে গোপন খেলা। হাসিনাকে ফিরিয়ে আনছে কারা? বাংলাদেশের রাজনীতিতে নতুন ভূমিকম্প। আন্তর্জাতিক চাপ, সরকারের ভিত নড়বে কি? বিস্তারিত। বাংলাদেশের রাজনীতি দুই হাজার পঁচিশে এসে কোথায় দাঁড়িয়েছে? শেখ হাসিনা দীর্ঘদিন ক্ষমতায় থাকার পর হঠাৎ দেশ ত্যাগ, তারপর ফিরে আসার প্রস্তুতি। আপনারা জানেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দুই হাজার চব্বিশ সালে পাঁচই মে তিনি দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন। শেখ হাসিনার বিদেশ যাত্রা নিয়ে গুঞ্জন, ভারত সফরকে ঘিরে আলোচনা, সফরের সময়কাল, মিডিয়া তার অনুপস্থিতি এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার গোপন বৈঠক। আপনারা জানেন, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট তিনি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রোশনালে পড়ে যে বাংলাদেশ থেকে চির বিদায়ের জন্য তিনি ভারতে চলে গেছেন। অর্থাৎ যদি হয়তোবা তিনি থাকতেন, আজকে তার লাশও পাওয়া যেত কিনা তা আমরা জানি না, কারণ ছাত্র জনতায় ও তার উপর ক্ষিপ্ত ছিল যে হয়তোবা তখন পেলে যে কোনো একটা ঘটনা হয়তোবা ঘটে যেত। এর প্রধান কারণ ছিল ছাত্ররা যখন আন্দোলন করেছিল কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলন গিয়ে দাঁড়ালো শেষ পর্যায়ে যে এক দাবি একই তাকে পদত্যাগ করতে হবে। এবং এক সাংবাদিক তাকে প্রশ্ন করে যে ছাত্ররা বলেছে আপনারা যে কোটা রেখেছেন সে কোটায় নাকি কোনো মেধাবী নেই, অর্থাৎ মুক্তিযুদ্ধের ছেলেরা মেয়েরা নাকি নাতিপুতিরা নাকি মেধাবী না। তখন শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী তিনি থাকা অবস্থায় বলেন যে মুক্তিযুদ্ধের নাতিপুতিরা মেধাবী নাকি ছেলেমেয়েরা মেধাবী নাকি মেধাবী কি রাজাকারের ছেলেমেয়েরা নাতিপুতিরা? এই কথার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশ জুড়ে জ্বলে উঠে একই স্লোগান যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগানেই মুখরিত হয়ে উঠে সারা বাংলাদেশ। সবার ফেসবুক, টুইটার, ইউটিউব সব জায়গায় ছড়িয়ে পড়ে এই ভাইরাল ইস্যুটি এবং এটি ভাইরাল হয়ে যায়, সারা বিশ্ব পর্যন্ত চলে যায়। এরই পরিপ্রেক্ষিতে তখন ছাত্রদের উপর নির্মম নির্যাতন শুরু করে তৎকালীন সরকার SheikhHasina. অর্থাৎ ছাত্রদের বুকে, সাধারণ মানুষের বুকে গুলি চালাতে শুরু করে তিনি ক্ষমতা টিকে থাকার জন্য। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ঘটনা এমন পরিস্থিতিতে মোড় নেয় যে তখন সেনাবাহিনী এসেও সেই পরিস্থিতি আর সামাল দিতে পারে না। কিন্তু সেনাবাহিনীরা আগে এটা টের পেয়ে যায়। তখন শেখ হাসিনাকে মাত্র আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দেয়, এর ভিতর তার দেশ ত্যাগ করা লাগবে, নতুবা তাকে মৃত্যুবরণ করা লাগবে। অর্থাৎ ছাত্র জনতা ওই গণভবনের দিকে যাচ্ছে। তাই তখন তো থাকলে হয়তো বা তার জীবন শেষ হয়ে যেত যদি না যেত। তবে বাংলাদেশ আর্মি একটা ভালো কাজ করেছে, তাকে ভারতে পাঠিয়ে দিয়ে পালানোর সুযোগ করে দিয়ে, হয়তোবা আজকে তার লাশ হয়ে পড়ে থাকা লাগতো তার পিতার মতো। তবে সে এখন বর্তমানে ভারতে অবস্থান আছেন এবং ভারতে সে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে এই পর্যন্ত তিনি এখনও বাংলাদেশে ফিরতে পারেনি এবং নদীর নরেন্দ্র মোদীর সাথে ভারতের প্রধানমন্ত্রী বারবার বৈঠকে বসেন এবং বাংলাদেশে ফিরে আসার জন্য অনেক আকুল চেষ্টা করেন, কিন্তু পারছে না। ক্ষমতার পর্দার আড়ালে টানাপোড়েন, সরকারের ভেতরে দুইটি গ্রুপ, প্রো ইন্ডিয়া বনাম প্রো ওয়েস্ট। সেনাবাহিনী, প্রশাসন ও গোয়েন্দা সংস্থার ভূমিকা। SheikhHasina নিজেও কি নিরাপদ বোধ করছেন না বা ভয় পাচ্ছে না বাংলাদেশে আসার জন্য? আন্তর্জাতিক চাপ ও বিদেশি স্বার্থের শক্তির স্বার্থ, ইউরোপীয় ইউনিয়নের চাহিদা গণতন্ত্র ও মানবাধিকার, যুক্তরাষ্ট্রের বার্তা বিশ্বাসযোগ্য নির্বাচন দরকার, ভারতের ট্রানজিট চাপ, হাসিনা ছাড়া বিকল্প নেই। তারা এটি মনে করে হাসিনাকে বারবার পাঠানোর জন্য তারা বাংলাদেশের চেষ্টা করে, কারণ তাকে যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হয় হাসিনাকে, তাহলে ভারতের লাভ আর লাভ, চারিদিক দিয়ে লাভ। ষড়যন্ত্র, ছক ও মূল খেলোয়াড়, বিকল্প নেতৃত্ব তৈরির চেষ্টা, শেখ হাসিনার অনুপস্থিতিতে কিছু মন্ত্রী ও এমপির উত্থান, কে হবেন পরবর্তী শেখ হাসিনার চেহারে, এবং AwamiLeague এর অভ্যন্তরীণ গ্রুপিং। এরই পরিপ্রেক্ষিতে যখন SheikhHasina তিনি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায়, তারপরই ছাত্র জনতা মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্রভার গ্রহণ করেন ইন্টার গভর্নমেন্ট হিসাবে, অর্থাৎ প্রধান উপদেষ্টার পদ নিয়ে তিনি বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেন। হাসিনা না থাকলে বিএনপির কী লাভ? JAMAAT কাদের সঙ্গে যোগাযোগ রাখছে? বিদেশি থাকা নেতাদের অদ্ভুত তৎপরতা। মার্কিন, ব্রিটিশ ও ইউরোপীয় কূটনীতিকদের একাধিক গোপন মিটিং। র, ডিজিএফআই ও এম আই সিক্স এর রিপোর্ট। বাংলাদেশের নেতৃত্বে পরিবর্তনের চাপ। SheikhHasina ফেরার আগেই সিস্টেম পরিবর্তন।
সামরিক গোয়েন্দা ও সেনাবাহিনীর ভূমিকা, সেনাবাহিনীর অভ্যন্তরে বিভাজন, সেনাপ্রধান ও প্রধানমন্ত্রীর সম্পর্ক, মিশন ডি গ্রেট, শেখ হাসিনাকে ফিরিয়ে ক্ষমতা পুনরুদ্ধারের চেষ্টা। দেশে ফেরার ঘোষণা নয়, হঠাৎ আগমন। ঢাকা বিমানবন্দরে গোয়েন্দা মোতায়েন, একাধিক জেলায় AwamiLeague এর মিছিল প্রস্তুতি, জনগণের আবেগে পুঁজি করা হচ্ছে। আপনারা জানেন যে শেখ হাসিনা আসার কথা একটা ছিল, কিন্তু সারা বাংলাদেশে তখন গোয়েন্দা ফিট করে দেওয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাবাহিনী ও আরও যে পুলিশের গোয়েন্দা বিভাগ আছে চারদিকে ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়। এবং আপনারা জানেন যে গোপালগঞ্জে নাহিদ এবং সার্জিসেরা যখন মিটিং করতে যায় তখন প্রচুর এক বড় ধরনের হামলার করে সেখানে সেনাবাহিনী গিয়ে নিয়ন্ত্রণে আনে। শেখ হাসিনার বিরুদ্ধে প্রচার ব্যর্থতা, দুর্নীতি দুর্নীতি, পরিবারতন্ত্র এবং বিভিন্ন অপকর্মের কথা তার উঠে আসে। এবং আপনারা জানেন যে বাংলাদেশে অনেক অর্থ পাচারও করে থাকে তার দলীয় লোকেরা। তার পক্ষে প্রচার, দীর্ঘ সময়ের স্থিতিশীলতা ও উন্নয়ন। R S Bangla news twenty four channel twenty four, Somoy T V ও দেশ বিদেশের বাংলা মিডিয়া। শেখ হাসিনার ক্ষমতায় ফেরার চেষ্টা সফল হলে কি হবে? না পারলে কে হবেন বাংলাদেশের পরবর্তী নেত্রী? বাংলাদেশ কি পাকিস্তান সদৃশ্য অনিশ্চয়তায় ঢুকে যাচ্ছে? রাজনীতির থিওরি ও কৌশল, ডেমোক্রেসি ভিস মিলিটারি টেকনোলজি, ভারতীয় মডেল বনাম পশ্চিমা মডেল। শেখ হাসিনা জনগণের মধ্যে বিভাজন ও হতাশা, তরুণ ভোটারদের অবস্থা, সাধারণ মানুষের প্রশ্ন, আবার কি দুই হাজার সাতের মতো কিছু আসছে? মিডিয়ার বিশ্বাসঘাতকতা সংকট, আন্তর্জাতিক বিশ্লেষক ও সাংবাদিকদের সাক্ষাৎকার। বাংলাদেশের ভবিষ্যৎ কেমন হতে পারে? শেখ হাসিনা দেশে ফিরলে তিনি কি আগের মতো নেতৃত্ব দিতে পারবেন? বাস্তবিকভাবে বিএনপি না অন্য কেউ বিকল্প? ভবিষ্যৎ বাংলাদেশের নিয়ন্ত্রণ করবে কে? R S Bangla R S Bangla news আপনারা জানাবে আসল তথ্য। এখন ঘটনা হলো, যদি সত্যি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশে এখন আসে কোনো মাধ্যমে বা কেউ আসার তাকে স্কুপ করে দেয়, তাহলে কি তিনি আগের মতো রাষ্ট্র পরিচালনা করতে পারবেন? দেখেন, এটা সম্ভব না। কারণ পৃথিবীর ইতিহাসে এমন নেই যে কোনো সরকার যদি পতন হয় তাহলে সে ফিরে আসে ওই দেশে, এটা কম। তবে হ্যাঁ, তিনি আসতে পারতো। প্রথম যখন অন্যায় করেছে ওই দেশে গিয়ে যদি, ভারতে গিয়ে যদি সকল জনগণের কাছে গিয়ে হাত জোর করে বলতো, আমি যা করেছি ভুল করেছি, আমার আসলে এইভাবে করা ঠিক হয় নাই, সাধারণ মানুষের কাছে গুলি করা আমার ঠিক হয় নাই, আমি জাতির কাছে ক্ষমা চাচ্ছি, এরকম হলে অবশ্যই তাকে তার যত ভুল ত্রুটি আছে ক্ষমা করা যেত। কিন্তু তিনি সেটি না করে উল্টো তিনি কি বলেছেন, আমার কি অপরাধ, আমি কি করেছি যে বাংলা আমার বাবার মূর্তিগুলো ভেঙে ফেললো, আমার আমাকে সবাই এভাবে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিল, আমি বাংলাদেশ উন্নয়ন করেছি, এটা কি আমার অপরাধ? এসব কথা না বলে যদি এই কথাটা বলতো, তার ভুল স্বীকার করত, তার কি ভুল ছিল না? তিনি কি ছাত্র জনতার উপর গুলি করেনি? তিনি কি সাধারণ মানুষের উপর গুলি করেনি? পুলিশ দ্বারা গুলি করে নাই, হেলিকপ্টার দ্বারা গুলি করে নাই, এগুলো কি ক্যামেরায় নাই? এখন মানুষের মিডিয়া হিসেবে হাতে হাতে সবাই সব কিছু মোবাইলের মাধ্যমে ই করে রাখে, ভিডিও ধারণ করে রাখে। তাই এসব লুকাবেন কীভাবে? আবার আপনি কি ভুল করেন না আয়নাঘর সৃষ্টি করেন নাই? যদি আয়নাঘর সৃষ্টি না করেন তাহলে ইলিয়াস আলী এখনো কোথায়? তাকে ফেরত দেন। আমি কোনো দলের পক্ষ নয়, নিরপেক্ষভাবে কথা বলি আমার এই চ্যানেলে। অতএব আজ আমি আর ভিডিওটি বেশি বাড়াবো না, এখানেই সমাপ্তি করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।